একটা মেয়ের সবথেকে বড় সুখের জিনিস কি জানো? তার স্বামী। বিয়ের পর পুরো পৃথিবীটাই সুন্দর হয়ে যায় যদি তার স্বামীটা ভালো হয়, এটাই বাস্তব। কারণ বিয়ের পর একটা মেয়ের সব কিছুই কিন্তু একজন স্বামীর উপরেই নির্ভর করে। ওই যে কথাই আছে না যে একজন স্বামী চাইলেই কিন্তু তার স্ত্রীকে অল্প বয়সে বয়স্ক বানিয়ে ফেলতে পারে, আবার একজন স্বামী চাইলেই কিন্তু অনেক বেশি বয়স হলেও তাকে কিন্তু সুন্দরী বানিয়ে ফেলতে পারে। আমার কাছে মনে হয় কথাটার কিন্তু অনেক খালি মূল্য রয়েছে, জানো তো। তো আমি কিন্তু সকাল থেকে কাজ করছিলাম, আর এখন কিন্তু ঘড়িতে বাজছে ঠিক দশটার মতো। তোমাদের দাদাভাই কিন্তু অর্ডারগুলো দিয়ে আসার পর বাড়িতে এসেই কিন্তু আমার সঙ্গে কাজে ভিড়ে গিয়েছে। মানে উনিও কিন্তু সারাদিন রেস্ট পায়নি, এমনটা নয় যে উনি সারাদিন রেস্টে ছিল, উনিও সারাদিন কাজ করেছেন। তার সত্ত্বেও কিন্তু আমি কাজ করছি দেখে উনিও কিন্তু আমার হাতাহাতি কাজ করতে লেগে পড়েছেন। তো সমস্ত ঘরের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু বিছানার চাদর এবং পর্দাটা লাগানোই বাকি ছিল। তো উনি আসার সাথে সাথেই কিন্তু আমার কাজে হেল্প করা স্টার্ট করে দিল। তো দুজনে মিলেই কাজটা করলাম বলে অনেক তাড়াতাড়ি হয়ে গেল, আর আমার কিন্তু কষ্টটাও অনেকটা কমে কমে গিয়েছিল, কারণ চাদরটা কিন্তু পুরোটাই উনি পেতে দিয়েছিল। আর এবারে কিন্তু পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। মানে ঘরটা দেখে নিজের মধ্যে একটা শান্তি ফিল হচ্ছে যে সারাদিনের যা যা খাটাখাটনি করেছিলাম, তো সেটা আর কি ফাইনাল লুকটা দেখার পর না কোথায় যেন খাটাখাটনিগুলো চলে গেল। সত্যি কথা বলতে ঘরটা যদি পরিষ্কার পরিপাটি না থাকে তাহলে কোনো কিছু করেই আমার মনে হয় না যে কোনো রকমের কোনো শান্তি আছে। আসলে সত্যি কথা হচ্ছে বিয়ের পর আমাদের প্রত্যেকটা মেয়ের এই সংসারটাই হচ্ছে একটা সুখের জায়গা, তো সেটাই যদি পরিপাটি না থাকে তাহলে কি ভালো লাগে বলো?